আয়াত একশো পাঁচ। حقيق على ألا أقول على الله إلا الحق قد جئتكم ببينة من ربكم فأرسل معي بني إسرائيل। অনুবাদ, এটা স্থির নিশ্চিত যে আমি আল্লাহ সম্বন্ধে সত্য ছাড়া বলবো না। তোমাদের রবের কাছ থেকে স্পষ্ট প্রমাণ নিয়ে আমি তোমাদের কাছে এসেছি, কাজেই বানি ইসরাইলকে তুমি আমার সাথে পাঠিয়ে দাও। এক নম্বর ফুটনটের বিবরণ। মুসা আলাইসাল্লামকে দুটি জিনিসের দাওয়াত সহকারে ফিরাউনের কাছে পাঠানো হয়েছিল। এক, আল্লাহর বান্দেগি তথা ইসলাম গ্রহণ করো। দুই, বনি ইসরাইল সম্প্রদায় যারা আগে থেকেই মুসলিম ছিল তাদের প্রতি জুলুম নির্যাতন বন্ধ করে তাদেরকে মুক্ত করে দাও। কোরআনের কোথাও এই দুটি দাওয়াতের কথা উল্লেখ করা হয়েছে একসাথে, আবার কোথাও স্থানকাল বিশেষে আলাদাভাবে এদের উল্লেখ এসেছে।